দেখো বন্ধুরা, আনারস নিয়ে বসে পড়েছি। অনেকদিন পরে তোমাদের সাথে কথা বলছি। অনেকদিন বড় ভিডিও করা হয়নি। বাবানের খুব শরীর খারাপ ছিল। এপ্রিল মাসে বাবান হসপিটালে ভর্তি হয়েছিল, 5 দিন ছিল, টাইফয়েড হয়েছিল। তারপরে এই 2-3 মাস বারবার ওকে চেক আপে নিয়ে যেতে হচ্ছে, ওর লিভারটাও বেড়েছে, খুব প্রবলেমের জন্য আমি বড় ভিডিও দিতে পারিনি। আর বাবা দেখতে এসেছিলো, আমার বাবা, তো আনারস এনেছি, একটা আনারস হয়েছিল বাড়িতে, মা অর্ধেকটি আমাকে পাঠিয়ে দিয়েছে আর অর্ধেকটা ওখানে খেয়েছে। এই দেখো কাটছি, আজ রবিবার, তোমাদের দাদা ঘরে আছে তাই কাটছি আনারসটা। এবার মাখা করব। অনেকদিন তোমাদের কোনো রান্নার ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। এটা আমাদের গাছের আনারস, একটা হয়েছিল, মা অর্ধেকটা কেটে ওখানে খেয়েছে আর অর্ধেকটা বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। মায়ের মন চাই মেয়ের জন্য একটু পাঠিয়ে দিই। আনারস, আম যা হয় মা সব কিছুই পাঠিয়ে দেয়। দেখো বন্ধুরা, অনেকে আনারস কাটতে পারে না, এইগুলো হচ্ছে আনারসের চোখ, এইগুলো খেলে গাল কি চুলকায়, এইগুলো বাদ দিয়ে দেবো আমি। এরকম পাতলা পাতলা করে কেটে এইভাবে চোখগুলো এইভাবে বাদ দিয়ে দেবো। এই দেখো, এই দেখো, এই একটা চোখ বাদ দিয়ে দেবো এইভাবে। এইভাবেই কাটে আনারস।
মা দেখো এতটা দেবো,
দাও দাও, হ্যাঁ দাও, আর নুন দাও,
একটু দেবো,
আর অল্প করে দাও, হ্যাঁ 2 চামচ চিনি দাও। থাকা, চিনি দিতে হবে না, আনারস মিষ্টি আছে, চিনি দিতে হবে না।
ঠিক আছে।
বন্ধুরা কে খাবে চলে এসো, আনারস মাখা
আমার তো দেখেই জিভে জল চলে আসছে,
একটা খেয়ে দেখ মা কেমন
হেভি হয়েছে।
হয়েছে।
দারুণ।
দেখি। দাঁড়াও, বাপিকে দেবো, ভাইয়ের জন্য রেখে দেবো। এই দেখো বন্ধুরা, সামনে রবিবার রথ, তো মেয়ে বাড়িতে রথ বানাচ্ছিল, তো পারছিল না, ওর বাপি বলল তো আমি কিনে এনে দেবো। তো এই বাজারে যাব, আমি আর ওর বাপি বেরোবো একটু পরে সন্ধ্যাবেলা। চলো আনারসটা খেয়ে নিই, তোমাদের সাথে পরে কথা বলছি। বাবুর পুরানো বুটি দাও,
বাবু বমি, বাবু বমি, কদি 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 কদি।
এইদিকে আছে পুরানো বুটি, সিয়ে কুরকিটোর তলায়।
দেখো বন্ধুরা, রথ পাইনি, কালকে আসবে দোকানে, এখন রথ নেই। আর এই যে বাজার করে চলে এসেছি, আঁশফল, থামস আপ, মিষ্টি। দেখো বন্ধুরা, সবাই বিছানায় চলে এসেছি। এখন রাত 10:30 বাজে, খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। বাজার থেকে এসে খেয়ে দিয়ে আর এই বসে আছি, রেস্ট নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি।